ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে আজকে বাঁধাকপি ভাজি করব। তো প্রথমে তেলটা বসিয়ে দিলাম, অনেকখানি পেঁয়াজ কুচি দিয়ে অনেকক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এখন 1 চামচের মতো আমি রসুন বাটা দিয়ে দিয়েছি, অনেকখানি আমি কাঁচামরিচ বাটাও দিয়ে দিলাম। কাঁচামরিচটা বেটেও দিতে পারেন, এভাবে ফালি করেও দিতে পারেন। এটা অনেক ঝাল ছিল। আর একটু হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া আর একটু সামান্য লবণ স্বাদ মতো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর একটা টমেটো একদম ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। টমেটোটা অনেকক্ষণ নাড়াচাড়া করে দিয়েছি আর অনেকগুলো ছোটো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা অনেকক্ষণ ভাজা ভাজা হয়ে আসলে তারপর টমেটোটাও অনেকখানি একদম গলে নরম হয়ে যাবে। তারপর আমি বাঁধাকপিটাও দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রান্না করব, তাহলে এগুলো একদম মজে অল্প হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন একদম কমে গিয়েছে। আর এখন নাড়াচাড়া করে দিচ্ছি, অনেকখানি পানি বের হবে। আরও কিছুক্ষণ আমি ঢাকনাটা দিয়ে রান্না করে নিব। তারপর কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে দিয়েছি। তো এই যে বাঁধাকপি রেসিপিটা আমার প্রায় রেডি হয়ে গিয়েছে। ছোটো চিংড়ি দিয়ে এই বাঁধাকপিটা অনেক মজা হয়। শীতকালে এই ধনিয়া পাতাটা দিলে কিন্তু অনেক মজা।